হে এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমার হাতে দেখতে পাচ্ছ মেডিসিন বক্স আর একটা মেকআপ বক্স, ঠিক আছে? তো এটা দিয়েই ভাবছি কিছু একটা বানাবো। তো তোমরা আইডিয়া করো তো আমি কি বানাবো, অ্যান্ড ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো যে আমি কি বানাই, ঠিক আছে? এখানে দুটো বক্স অ্যাটাচ করে নিলাম, তারপরে সাইড দিয়ে কিছু কার্ডবোর্ড ছিল সেটাই কেটে কেটে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। তারপরে এখানে বেস আমি রেড রাখছিলাম, রেড কালার করে দিচ্ছিলাম। ওয়েট ওয়েট ওয়েট, তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আমি হারমোনিয়াম বানাচ্ছি। তো এখানে ডিজাইনটা কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। সিম্পল একটা ডিজাইন রেখেছি যেটা তোমরাও সহজে বাড়িতে আঁকতে পারবে। আগের ভিডিওগুলোতে তোমরা কিন্তু শুনেছো যে আমার ক্রাফটিং জিনিস অ্যান্ড আর্ট করতে খুবই ভালো লাগে, নতুন কিছু ট্রাই করতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে কথা বলতে বলতে হারমোনিয়ামের যেগুলো ম্যাটেরিয়াল ছিল সেগুলো আমার বানানো হয়ে গেছে। এখন জাস্ট এগুলা অ্যাটাচ করার পালা। সব কিছু আমি রেডের মধ্যেই রেখেছিলাম, রেড অ্যান্ড হোয়াইট। তো কম্বিনেশনটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তোমরা কিন্তু ভিডিও দেখো আর কমেন্ট করতে কিন্তু ভুলে যাও, খুবই খারাপ লাগে কিন্তু। এরকম যদি উৎসাহ দাও তাহলে তো ভালো ভালো আরও কিছু ট্রাই করতে পারবো, তাই না বলো? তো আমার কাজ কমপ্লিট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। অ্যান্ড তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, ঠিক আছে? টাটা।